আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ছেলে এবং মেয়েরা, নারী পুরুষরা কখন বসে বসে নামাজ আদায় করতে পারবেন এই সম্পর্কে আলোচনা করব। আপনাদের প্রত্যেকের জানা দরকার, নারী এবং পুরুষ তারা চাইলেই বসে নামাজ পড়তে পারবে কি না। বন্ধুরা, নামাজ পড়া সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, তোমরা যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো সেভাবে নামাজ আদায় করো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন তোমরা, বুখারী শরীফের এক হাজার পঞ্চাশ নাম্বার হাদিস, যখন তোমরা দাঁড়াতে সক্ষম হবে দাঁড়িয়ে নামাজ পড়বে, যদি সক্ষম না হও তাহলে বসে নামাজ পড়বে, যদি বসে নামাজ পড়তেও সক্ষম না হও তাহলে তোমরা ইশারায় নামাজ পড়বে, শুয়ে শুয়ে ইশারা করে হলেও নামাজ পড়বে। তার মানে বোঝা যায় যে অবস্থা ভেদে বসে নামাজ পড়াও জায়েজ বা বসে নামাজ পড়া যাবে। তো কোন সময় বসে নামাজ পড়া যাবে? দুইটা সময়ে, দুইটা কারণে, উল্লেখযোগ্য দুইটা কারণে বসে নামাজ পড়া যাবে। এক নাম্বার হচ্ছে অসুস্থতার কারণে। কোনো ব্যক্তি যদি এত অসুস্থ হয় যে অসুস্থতার কারণে দাঁড়াতে অক্ষম হয়ে পড়ে, ওই ব্যক্তি না দাঁড়িয়ে বসে বসে নামাজ পড়তে পারবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে কোনো ব্যক্তি যদি অনেক বৃদ্ধ হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, চাই ছেলে হোক বা মেয়ে, যদি বয়স্ক হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, দাঁড়াতে সক্ষম নয়, অক্ষম হয়ে পড়েছে, তাহলে সে বৃদ্ধ হয়ে যাওয়ার কারণে, শারীরিক দুর্বলতা চলে আসার কারণে যেহেতু সে দাঁড়াতে অক্ষম, সেজন্য বসে নামাজ পড়তে পারবে। এখন বসে যে নামাজ পড়তে পারবে, এ বসে নামাজ কিভাবে পড়বে? চেয়ারের মধ্যে বসে পড়বে না, চেয়ারের মধ্যে বসে নয়, বরঞ্চ মাটিতে বসে নামাজ পড়তে হবে। মাটিতে বসে নামাজ পড়াটাই হলো উত্তম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাটিতে বসে নামাজ আদায় করতেন যদি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হতেন। দর্শক, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা অনেক অসুস্থ হয়ে পড়ে, তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেওয়ার জন্য ঘরে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, এই কারণে বলে দিলেন যে আবু বকরকে বলো নামাজ পড়াতে। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিছুদিন নামাজ পড়াতে লাগলেন। রাসূল যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা সুস্থতা অনুভব করতে লাগলেন বা তার শারীরিক উন্নতি হলো, তখন দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে পা হেঁচড়িয়ে হেঁচড়িয়ে তিনি নামাজের জামাতে শরীক হলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন বুঝতে পারলেন যে রাসূল কাছে এসেছে, তখন তিনি কিছুটা পিছনে চলে আসার ভাব করলেন। তখন রাসূল যখন বুঝতে পারলেন, তখন তাকে ইঙ্গিত করলেন যে তুমি নামাজ পড়াতে থাকো, আমি আছি। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি দাঁড়িয়ে নামাজ পড়াচ্ছিলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবস্থাতে তার বাম পাশে বসে বসে নামাজ আদায় করছিলেন। তো দর্শক, তো অবস্থা ভেদে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় বা বয়স্ক হয়ে যাওয়ার কারণে দুর্বল হয়ে পড়ে, দাঁড়াতে অক্ষম হয়, ওই ব্যক্তি বসে নামাজ পড়বেন, মাটিতে বসে বসে নামাজ পড়বেন, চেয়ারে বসে নয়। চেয়ার আমরা যতটা পারি চেয়ার থেকে দূরে থাকার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।